নিয়ে আসছে, আনসারদের গেট পার হয়ে আর একটা রুম ঢুকে আমার রুমে ঢুকছে স্যার। আমি তো আর দারোয়ান না, ঢুকে ফেলেছে। এখন আমি তো তার ঘাট ধরে বের করে দিতে পারি না যে আপনি কেন এসেছেন।
আচ্ছা, ওনার হাত থেকে আবেদন নিয়ে আপনি সেটা কাজও করলেন।
স্যার, কারো হাত থেকে না, আবেদন আমার কাছে আসলে আমি সাইন করে দিই। আমাদের এডি স্যার বলেছে যে কেউ যেন দাঁড়াই না থাকে, আর আপনি বলেছেন যে স্যার বাইরে দুইজন লোক দাঁড়াইছিল, দুইটা আবেদন। একটু বলি স্যার বিনয়ের সাথে স্যার, এক মিনিট
আমি উনি একটা আবেদন নিয়ে আসলেন আমার সামনে, আমি সাথে আসলাম, উনি একটা আবেদন নিয়ে আপনার রুমে ঢুকলো, আপনি কি করলেন? আপনার সামনে কাউন্টারে মানুষ দাঁড়ানো, আপনি কি করলেন? ওনার হাত থেকে ওই আবেদনটা নিয়ে আপনি ওই ওটা স্ক্যান করলেন, করে ওনাকে পাঠালেন।
স্যার, এই কারণে সে হয়তো পাঁচ মিনিট স্যার দাঁড়াইছিল, এটা আমি ইন্টেনশনালি করিনি।
আপনার আপনার নাম কি বলুন?
আমার নাম নাজমুল হাসান।
নাজমুল হাসান। ওই যে আপনার নাম, ওই যে ওই ওই নীল গেঞ্জি, উনি সরাসরি আমাকে বলেছে যে আপনি আপনার কাছে টাকা দেন।
স্যার, এটা উনি এখন বলুক।
ও রেকর্ড আছে কেন?
বাইরের লোকে দালালি করে, কিন্তু আপনার আনসাররা কিভাবে বললো?
আপনি যা বলছে ওই দালালরা সেটা যাচাই করে দেখা হোক, সেটা যাচাই করে দেখা হোক, সেটা যাচাই করে দেখা হোক।
আনসাররা তো আপনার কথা বলে টাকা নেয়। যাচাই তো আপনি করবেন, সিসি ক্যামেরা আপনি পাঁচ মিনিট পর পর দেখবেন যে আনসাররা কি করতেছে।
হ্যাঁ, আমি সবসময় আমি চেষ্টা করি হচ্ছে যে আমি হচ্ছে কন্ট্রোলে রাখার জন্য, সবসময় চেষ্টা করি কন্ট্রোলে রাখার জন্য।
বাইরের লোকেরা করলে জরিমানা হইবে না, বাইরের লোকেরা আপনার জন্য আসলে তাদের
আপনার স্টাফদের সাথে জড়িত ঘুষ কেলেঙ্কারির ভিতরে বাহিরে তারা তো ব্যবসা।
হ্যাঁ, এটা তো বানোয়াট এবং মিথ্যা কথা।
তো এখন যদি আপনার স্টাফরা আপনার বিরুদ্ধে মিথ্যা যদি বললে থাকে, আপনি কি ব্যবস্থা নেবেন?
সেটা আমি হচ্ছে যে প্রয়োজনীয় ব্যবস্থা আমি নিব। তদন্ত সাপেক্ষে এটা দেখা হোক যে আমি তা আমি আসলেই এর সাথে কোনো জড়িত কিনা, কিংবা আমার হচ্ছে আমার কারণে কেউ পাসপোর্ট পেতে বিলম্ব হচ্ছে কিনা সেটাও দেখা হোক। এবং হচ্ছে গত কয়েক মাসের পরিসংখ্যান বা কীরকম অবস্থা passport passport office Jhalakathi passport office কীরকম পাসপোর্ট দিছে, এটাও হচ্ছে যে মানে প্রচারের দাবি রাখে।
দুদক দুদকের টিম, সমন্বয় জেলা সমন্বিত কার্যালয় পিরোজপুর এবং ঝালকাঠি টিম আজকের একটা অভিযোগের ভিত্তিতে এসে আমাদের এই ঝালকাঠি পাসপোর্ট অফিসে অভিযান পরিচালনা করে। তো তারা তিনজন ব্যক্তি, সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তো আমরা তাদের সাথে কথা বলে দুইজনকে পেয়েছি যারা মূলত এটা অপরাধের সাথে জড়িত না বা আমরা যেটাকে দালাল বলি তার সাথে জড়িত না, দালালির সাথে। কিন্তু একজন ব্যক্তি পেয়েছি যিনি মূলত এটা প্রমাণ করতে পারেননি যে তিনি দালাল না, তিনি এবং স্বীকারও করেছেন যে একজন ব্যক্তির নিকট থেকে অতিরিক্ত টাকা দাবি করেছেন। তো আমরা এর প্রেক্ষিতে তাকে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং দুইশো টাকা অর্থদণ্ড প্রদান করেছি। তিনি কিছুদিনের ভিতরে এটা জরিমানার অর্থ প্রদান করবেন এবং আমরা তাকে জেলা কারাগারে প্রেরণ করব। ধন্যবাদ স্যার।
জি স্যার, একটু প্রশ্ন স্যার, এই ক্ষেত্রে আমরা জানতে পারছি যে আনসার সদস্যরা জড়িত ছিলেন, এটা পেয়েছে, এই সম্পর্কে একটু জানতে।
আনসার সদস্য এবং পাসপোর্ট অফিসের কয়েকজনের নামও আমরা শুনতে পেরেছি।
জি স্যার,
তো দুদকের যারা টিম আছেন, আমাদের সহকারী পরিচালক রয়েছেন, তিনি যেটা আমাকে জানিয়েছেন, যা এই সকল সরকারি কর্মচারী যারা আছে তাদের বিরুদ্ধে ওনারা লিখবেন, সংশ্লিষ্ট দপ্তরে লিখবেন যাতে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়।
ঠিক আছে, সুন্দর।
আহ,
সামনে সামনে যান।
আচ্ছা, ঝালকাঠি আঞ্চলিক অফিসে সেবা নিতে গিয়ে জনগণের বিভিন্নভাবে হয়রানি, বিশেষ করে ছোটোখাটো ত্রুটি দেখিয়ে, তারপরে ঘুষ দাবি এই এবং দালালের দৌরাত্ম্য, এই অভিযোগের প্রেক্ষিতে আমার টিম অভিযান পরিচালনা করি। আমার টিম ছদ্মবেশে আজকে সকাল থেকে মোটামুটি দুই আড়াই থেকে তিন ঘন্টা এখানে অবস্থান করে দালালদের কার্যক্রম ইয়ে করছে, কার্যক্রম পর্যবেক্ষণ করছে এবং সাথে তারা নিজেরাও তাদের সাথে কন্ট্যাক্ট করছে। যেমন পাসপোর্টের সরকারি ফি হচ্ছে আট হাজার টাকা, সেখানে তাদের সাথে কথা বলে তারা বলছে যে আমরা খুব দ্রুত সময় এটা করে দিতে পারবো, এই জন্য আমাদের বারো বারো হাজার টাকা লাগবে। আমরা তিনজন দালাল আমরা হাতে নাতে ধরতে সমর্থ হই। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট এসে একজনকে সাত দিনের কারাদণ্ড এবং দুইশো টাকা জরিমানা এবং দুইজনকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়। এখানে আমরা এই পাসপোর্ট অফিসের আনসার, তিনজন আনসারের সংশ্লিষ্টতা থাকার প্রমাণ পেয়েছি। তারা মোটামুটি আমার টিমের সামনে তারা স্বীকার করছে, ছদ্মবেশী টিম, তার সাথে কথা বলছে, তারা বলছে যে অতি দ্রুত সময় অতিরিক্ত টাকা দিলে এটা করে দেওয়া সম্ভব এবং তারা এইভাবেই কথা বলছে। এবং এই সাথে অফিসের আরো কিছু কর্মকর্তা কর্মচারী যারা জড়িত আছে তাদেরকে টাকা দেওয়া, অতিরিক্ত টাকার কত অংশ দেয়, বারোশো টাকা করে দেয়, এই ধরনের কথা তারা বলছে। পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থার জন্য লিখবো যাতে তাদের বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয় এবং আনসারদের তাদের কন্ট্রোলিং অথরিটির কাছে আমরা এই বিষয়ে সুপারিশ করব, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
ধন্যবাদ।
আপনারা আমাদেরকে তথ্য দিবেন এবং সাহায্য করবেন। আমরা আমাদের যতটুকু জনবল, যতটুকু সামর্থ্য আছে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে।